আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, আজকে আপনাদেরকে কম্বাইন দুটো ভেষজের জাদুকরী গুণাগুণ সম্পর্কে বলবো। একটি হচ্ছে দেশি জাতের আলকুশি, আরেকটি হচ্ছে জিনসিং। বন্ধুরা, এই জিনসিং এবং আলকুশিকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ জিনসিংয়ের কোনো শোধন প্রক্রিয়া নেই, আলকুশির শোধন প্রক্রিয়া আছে। আমি পূর্বের অনেকগুলো ভিডিওতে এর কার্যকারিতা নিয়ে আলোচনা করেছি। বন্ধুরা, দুটো ভেষজই এমন মানের ভেষজ যে ধ্বজভঙ্গ রোগী নিয়মিত সেবনের ফলে আঠারো থেকে বিশ বছরের যুবক বা তরুণের শক্তি লাভ করে। বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ যারা ওয়ান টাইম সেবন করতে করতে অবস্থা এমন করে ফেলেছেন, পাওয়ার বাড়াতে বাড়াতে আর কোনো পাওয়ারই শরীরে কাজ করছে না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, একটু উত্থিত হচ্ছে, দ্রুত নিস্তেজ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সমস্যার সমাধানে আপনারা অনেকেই সিঙ্গেল ভেষজ সেবন করে থাকেন এবং আমি অনেক সিঙ্গেল ভেষজের কথা আপনাদেরকে বলেছি। তো বন্ধুরা, এই সিঙ্গেল ভেষজগুলো কার্যকারিতা হারায়নি, কার্যকারিতা হারিয়েছে আমার আপনার দেহ, যে শরীর আর সিঙ্গেল ভেষজ নিতে পারছে না, পাওয়ার বাড়ানোর প্রয়োজন হচ্ছে। তো বন্ধুরা, যারা চা চান যে দ্রুত বীর্যপাত না হোক, ছিটকে বেরিয়ে না আসুক, একটু আলিঙ্গন চুম্বন করলেই যে শক্ত হয়, আবার দ্রুত নরম হয়, ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে প্রাইভেট অঙ্গ নরম হয়ে বের হয়ে আসে, সেই সকল যুবক ভাইদের আমি বলবো, আপনারা অনলাইন দেখে দেখে এগুলো হাজার হাজার টাকা খরচ করে এটি কিনতে হবে না। বন্ধুরা, আপনারা সরাসরি এই সলিড ভেষজ নিজেরা সংগ্রহ করুন, এতে করে আপনাদের সাশ্রয় হবে। নিজেরা আলকুশিকে শোধন করে পাউডার তৈরি করুন, আপনাদের সাশ্রয় হবে, হাজার হাজার টাকা খরচ করতে হবে না। আপনারা চিকন চিকন করে এই জিনসিংয়ের শিকড়কে চিকন চিকন করে কেটে কড়া রোদে শুকিয়ে নিন, এরপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে পাউডার করে ফেলুন। আপনি যদি একশো গ্রাম এই জিনসিংয়ের পাউডার তৈরি করেন, তাহলে অবশ্যই একশো গ্রাম আপনার আলকুশির পাউডার নেবেন। দুটোকে একত্রে মিক্সড করবেন, অবশ্যই যেন কম বেশ না হয়।
এরপরে আপনি সকালে দু চা চামচ, রাত্রিতে দু চা চামচ, এক কাপ গরম দুধ অথবা এক কাপ গরম পানির সাথে আপনি সেবন করুন। দেখবেন আপনার সমস্যা যত জটিল এবং কঠিন হোক না কেন, যত গভীরেই যাক না কেন, যে একেবারে ধ্বজভঙ্গ রুগী হয়ে গিয়েছেন, চাই আপনি নিজে অথবা আপনার পাড়া প্রতিবেশী, সমাজের কেউ, বন্ধুবান্ধব কেউ হোক, আমি কখনো আপনাদেরকে বলি না যেটা অমুক জায়গা থেকে কিনুন অথবা আমার কাছ থেকে নিন। আমি চাই আমার যুবক বন্ধুরা যাতে স্বল্প খরচে নিজে তৈরি করে নিজে সেবন করতে পারেন। এইভাবে নিজে তৈরি করে নিজে সেবন করার ফলেই আপনি কাঙ্ক্ষিত সফলতা পাবেন ইনশাআল্লাহ।